সামান্য একটা বিড়াল খামচি দিলেও কত ভোগান্তি পোহাতে হয় দেখুন। সেদিন আমি একটা পোস্ট করেছিলাম না, আমার হাতে বিড়াল খামচি দিয়েছে, আর আজকে ভিডিওটা থাকছে তারই ভ্যাকসিনেশন নিয়ে। কুকুর বিড়াল কামড় দিলে ভ্যাকসিন নিতে হয়, এটা আমরা সবাই জানি। তবে আমার কাছে মনে হয় না বিড়ালের ছোটখাটো এচড়ে কোনো বড় ধরনের ক্ষতি হয়। যেহেতু বড় বড় চারটা খামচির দাগ পড়ে গিয়েছে, তাই আমি সাথে সাথে ক্ষারযুক্ত সাবান দিয়ে হাতটাকে ভালোভাবে ধুয়ে ফেলেছিলাম। এরপরে আমি ভেবেছিলাম it's okay, আর কোনো সমস্যা নেই, কিন্তু আমার আম্মু অনেক ভয় পেয়ে গিয়েছিল। আম্মু বলতেছিল যে এটা বাহিরের বিড়াল, তুমি ভ্যাকসিন নিয়ে আসো, কোনো সমস্যা হয়ে যেতে পারে। তার উপর বিড়ালটা ছিল প্রেগনেন্ট, সো বাসার সবাই অনেক বেশি ভয় পেয়ে যাওয়াতে আমি হচ্ছে চলে যাই ভ্যাকসিন নিতে। আমি যখন ডক্টরের কাছে জানতে চাইলাম যে কুকুর বিড়াল কামড় দিলে ভ্যাকসিনেশনটা কি খুব বেশি ইম্পর্টেন্ট, তখন উনি বললো যে কুকুর কামড় দিলে তো ভ্যাকসিন নেওয়াটা ম্যান্ডেটরি, বাট বিড়াল কামড় দিলে যদি সাথে সাথে ক্ষারযুক্ত সাবান দিয়ে ভালোভাবে ওয়াশ করে ফেলা হয় তাহলে খুব একটা বেশি এফেক্ট করে না। কামড় বা খামচির দাগ যদি অনেক বেশি গভীর হয়, ইনফ্যাক্ট রক্তও যদি বের হয়, তাহলে হচ্ছে ভ্যাকসিন নিয়ে নেওয়া অনেক বেশি ভালো। এখন আসলে একটা মজার কথা বলি, as I am a cat lover, so আমি হচ্ছে আগে থেকে বিড়াল পালতাম। কোনো একটা সিরিয়াস কারণে এখন আর আমি বিড়াল পালি না, বাট আমার হাতে পায়ে বিড়ালের অনেক বড় বড় খামচি কামড়ের দাগ রয়েছে। সো আমার কাছে মনে হয় না বিড়ালের খামচিতে খুব একটা প্রবলেম হয়।